বাচ্চাদের এবং বড়দের গ্যাস দেওয়ার নেবুলাইজার মেশিন, পোর্টেবল ব্যাটারি এবং charging system nebulizer machine, mesh nebulizer, খুবই ভালো এবং উন্নত মানের মেশ নেবুলাইজার মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা বাচ্চাদেরকে যে কোনো জায়গায় গিয়ে গ্যাস দিতে পারবেন, নেবুলাইজড করতে পারবেন। প্রতিনিয়ত যাদের বাচ্চাদেরকে গ্যাস দিতে বলে ডাক্তাররা, ফার্মেসিতে গিয়ে প্রতিবার গ্যাস দিতে গেলে অনেক টাকা চলে যায় এবং বাচ্চাকে প্রতিদিন ঘরের বাইরে নিয়ে আনা খুবই ঝামেলার একটি বিষয়। তো আপনাদের এই ছোট্ট পোর্টেবল মেশিনটি যদি আপনাদের ঘরে রাখেন, আপনারা এই মেশিনটির সাহায্যে প্রতিনিয়ত বাচ্চাকে নেবুলাইজড করতে পারবেন। এখানে মেডিসিনটি দিতে হয় মূলত, এই যে দেখতে পাচ্ছেন পরিমাপ মতো মেডিসিনটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনার মেজারমেন্ট করা আছে এবং এটি ব্যাটারিতে চলবে। আমরা এখন এগুলো চালিয়ে দেখাবো আপনাদের। দেখেন আমরা এটা এখন আপনাদের কিভাবে ইউজ করবেন দেখাবো। এটার সাথে তিনটি মাস্ক পাবেন, বড়দের, বাচ্চাদের এবং বয়স্কদের জন্য। একটি ডাটা কেবল পাবেন যেটি চার্জারের সাহায্যে ইউজ করবেন। এটি হচ্ছে বয়স্কদের মাস্ক, মুখের ভিতরে দিয়ে যারা গ্যাস নেয় তাদের জন্য। তো আমরা এটা কানেক্ট করে আপনাদের দেখাবো। এটি ইউজ করা খুবই ইজি এবং আপনারা যদি বাচ্চাদের নিয়ে দেখা গেছে কোথাও বেড়াতে গেলেন, ঘুরতে গেলেন, তখন বাচ্চাকে নেবুলাইজার কিভাবে দিবেন, মেশিনটা তো ক্যারি করা সম্ভব না। ছোট্ট মেশিনটি আপনারা যদি আপনাদের ব্যাগে করে নিয়ে কোথাও যান, যে কোনো জায়গায় দুটি পেন্সিল ব্যাটারির সাহায্যে আপনারা এই মেশিনটি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। খুবই সিম্পল একটি মেশিন, খুবই ছোট্ট ডিভাইস। এই ডিভাইসগুলি যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলেই আমরা এই প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দিব। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসে নিতে পারেন ইনশাল্লাহ। এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে প্রাইসটি। তো আমরা এটার মধ্যে এখন নর্মাল পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এটাকে আমরা এখন অন করে দেখাবো এটার ফ্লোটা কত ভালো এবং কত আর নাইসলি একটি ফ্লো আসে। ফগ দেখতে পারবেন, খুবই সুন্দর স্মুথলি আসতেছে। পানির লেভেলটি আপনারা মেডিসিন যে পরিমাণ ডাক্তার দিতে বলবে ওই পরিমাণ দিবেন। আমরা নর্মাল পানি দিলাম, তাই এভাবে করেই দেখাচ্ছি আপনাদের। এই দেখেন আমরা এখন টাইপ সি পোর্টের একটি চার্জার দিয়ে এটা ইউজ করতেছি। দেখেন কি পরিমাণ ফগ আসতেছে, যেটা বড় মেশিনেও এই পরিমাণ ফগ আসে না। একটা বড় নেবুলাইজারে এই পরিমাণ ধোঁয়া আসে না, গ্যাস আসে না, যেটা বলে থাকি আমরা। তো এটা তিনটি মোডে আপনারা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মোড দিয়ে রাখতে পারবেন। তো পেন্সিল ব্যাটারির সাহায্যে যদি ইউজ করেন এরকমই ফ্লো পাবেন। তো আপনারা যারা এই মেশিনগুলি আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের নিচের দেওয়া যে নাম্বারগুলো আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট এই প্রোডাক্টের একটি ছবি তুলে দিলে আমরা এই প্রোডাক্টটি আপনাদের প্রোভাইড করতে পারবো এবং ফোনে সরাসরি অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি প্রোভাইড করে থাকি। আপনারা একদম গ্রাম্য পর্যায়ে হোম ডেলিভারি পাবেন। সারা বাংলাদেশে আমরা রেডএক্স, স্টেড ফাস্ট, পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমাদের অ্যাডভান্স করবেন এবং প্রোডাক্টের দামটি আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো আপনারা কত সুন্দর কাজ করতেছে। তো যারা এই মেশিনটা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজে লাইক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।